হয়ে গেছে অনেক।
রাখি রে, এই যে নারকেল, এই যে।
সকলকে ঈদ মুবারক, আল্লাহ হাফেজ। এবং সকলের কাছে দোয়া চাই। আমাদের যেহেতু একটা চ্যানেল আছে, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য এই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আরেকটি নতুন খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে যে আমার হাতে একটি নারকেল আছে, নারকেল দিয়ে মূলত খেলাটি। এখানে আমাদের সাতজন প্রতিযোগী আছে। এই আমার হাতের নারকেলটা এখানে আমি কাদার ভিতরে কুদে দিচ্ছি এবং এই সাতজন প্রতিযোগীর মধ্যে যে প্রথমে এই নারকেলটি এখান থেকে হুড়োহুড়ি বা কারাকারি করে আমাদের ওই যে এখানে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্ত পর্যন্ত নিয়ে যেতে পারবে, সে হবে আমাদের বিজয়ী। ওকে, সকলকে ধন্যবাদ। আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি, আপনারা খেলাটা উপভোগ করুন।
ঠিক আছে, দেখ তুই। এই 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 এই।
আপনাদেরকে দেওয়ার জন্য আমরা এই পবিত্র ঈদুল ফিতরে আবার নতুন আরেকটি খেলা অনেক সুন্দর অনেক দেখা যাক। আমরা কার্তিকের হাতে নারকেলটা দেখতে পাচ্ছি, আরো চার পাঁচজন মিলে উড়ুউড়ি করছে। দেখা যাক, অনেক সুন্দর। এই কেউ ব্যথা দিবা না, ব্যথা দিবা না। সুন্দর, অনেক সুন্দর। আমরা সকলকে সকলের উদ্দেশ্যে জানাতে চাই, আমাদের Bondhu mohol এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। হয়ে গেছে অনেক।
রাখি রে, এই যে নারকেল, এই যে। ধর।
এখন সাহাবীরের হাতে মনে হচ্ছে, সাহাবীরের হাতে, এখন সাহাবীরের হাতে।
মনু ভাই কই? মনু ভাই।
নিচের দিকে দেখা যাবে না। দেখা যাক, সুন্দর, দেখা যাক, অনেক সুন্দর হচ্ছে। দেখা যাক, এক নারকেলকে দেখা যাচ্ছে প্রায় সবাই ধরে ফেলেছে। দেখা যাক আমাদের মনু ভাই আমাদের সিনিয়র প্লেয়ার, মনু ভাই আমাদের সিনিয়র প্লেয়ার অনেক সুন্দর করছে।
এক নারকেলকে নিয়ে তো
মনু ভাই, মনু ভাই
ওই রে নারকেল কো,
নারকেল দেখা যাচ্ছে না, অনেক সুন্দর হচ্ছে।
এই যে নারকেল।
এবার দেখা যাচ্ছে এনামুল ভাইয়ের হাতে, এনামুল ভাইয়ের হাতে নারকেল।
হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, হাড্ডাহাড্ডি। এই যে একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, অনেকটা কিন্তু নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর। দেখা যাক সারোয়ারের হাতে নারকেল, আবারও সারোয়ারের হাতে নারকেল। সারোয়ার অনেক চান্স নিয়েছে কিন্তু সে উঠে পারে নাই। হ্যাঁ, এভাবে দাঁড়িয়ে থাকলে হবে না। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রতিযোগিতার জন্য একটা হাতাতালি হবে।
ভাই ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে। অনেক সুন্দর। আমি আবারও আমি আবারও আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। এবং আপনারা অবশ্যই অবশ্যই আমাদের নতুন চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন দয়া করে।
এই আমরা দেখতে পাচ্ছি প্রায় পৌঁছায় গেছে।
অনেক সুন্দর হচ্ছিল খেলাটা। আমাদের এলাকার ভাই ভাতিজাদেরকে নিয়ে অনেক সুন্দর একটি খেলা আপনাদেরকে আমরা উপহার দেবো ইনশাল্লাহ।
ওই নারকেল কই? এই যে একটু দেখা গেছে নারকেল। ভাই নারকেল নারকেল বাইরে পড়ছে। না না, ভালো হইতো, একজন আরেকজন মিললে পারতো, আরেকজন মিললে পারতো।
আমাদের ভাতিজার হাতে দেখা যাক, অনেক সুন্দর হচ্ছে। ভাতিজাকে সবাই লক্ষ্য করে দেখা যাচ্ছে।
দেখ আমার ওই দেখ তারা ভাই রে ভাই, তুমি তো বুঝছো রে ভাই। ভাই নারকেল গো,
কাদার নিচে, ও হচ্ছে না, নারকেল খুঁজে পাওয়া যাচ্ছে না, নারকেল কাদার নিচে। দেখা যাক,
নারকেল কই?
দেখা যাক, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। অনেক সুন্দর। সকলের উদ্দেশ্যে আবারও বলতে চাই, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এবং আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলটা নতুন এবং আমাদের চ্যানেলটা সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমরা যেন আপনাদেরকে অবশ্যই নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সকলকে ধন্যবাদ। অনেক সুন্দর খেলা চলছে।
কই নারকেল না কই আছে? নারকেল আছে? কোন প্যাকেট নিচে নাকি নারকেল? এই না দুপুর না, ঠিক আছে।
মোবাইল মোবাইল ভিডিও হয়ে যাচ্ছে, সবগুলি করে না কর, এমন না করলাম, সবগুলি করে না কর, আমার ভিডিও করা যাবে না।
আপনাদের প্রথম আমাদের মনু ভাই, আমাদের আশি বয়স, আশি বছর না নব্বই বছর ভাই, আপনার বয়সটা কত? পঁচাশি বছর। আমাদের এলাকার সবচেয়ে মুরব্বী আমাদের মনু ভাই আমাদের খেলার প্রথম হয়ে গেছে। ভাই, আপনার খেলাটা কেমন লাগছে বুড়া বয়সে? পরবর্তীতে আমরা এরকম খেলা দিলে কি আপনি খেলবেন? ওকে, সকলকে ধন্যবাদ। আবার আমাদের চ্যানেলের পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা নারকেল খেলার আমাদের বিজয়ী আমাদের মনু ভাই,
আবার সামনে যা,
প্রায় পঁচাশি বছর বয়স ওনার, সে নারকেল খেলাটা খেলে বিজয় হয়েছে। আমরা সকলে এবং আমাদের এলাকার প্রায় সকলে আনন্দিত তার খেলাটা দেখে। আমরা মনু ভাইয়ের হাতে যে পুরস্কারটা তুলে দিচ্ছি আমাদের বিজয়ীর হাতে, এবং আর সাতজন সাতজনের জন্য আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আছে সান্ত্বনামূলক পুরস্কার।
বাকিরা শান্ত না।
ওকে একজন একজন নিয়ে যাও।
এই কুস্তি কে ঠিক আছে।
তালি তালি হবে, তালি তালি।
এই সবাই একটু দেখা দিও।
সাত নাম্বার। সকলকে ঈদ মুবারক, আল্লাহ হাফেজ। এবং সকলের কাছে দোয়া চাই। আমাদের যেহেতু একটা চ্যানেল আছে, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ এবং আমাদের ভিডিওটি সবাই একটু একটু দেখবেন।
বেশি বেশি শেয়ার করবেন।
ওকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।